আপনি চলে গেছেন অমুক নিয়মে, জানি আর কোনো দিন দেখা হবে না। আমি জানি না কেন আপনাকে আমার বারবার মনে পড়ে। আপনার কাছে দেওয়া শেষ কথাটি আমি রাখতে পারিনি। অপরাধী লাগে, চোখে জল আসে। জীবনের প্রতিটি ক্ষণে আপনাকে ভীষণ মনে পড়ে। যতদিন কাছে ছিলেন অনেক কিছুই ছিল, চলে গেছেন, অনেক কিছু নিয়ে চলে গেছেন। এখন মনে হয় কেন গেলেন, এত বেশি তাড়া কেন ছিল। ভালোবাসি ভীষণ আপনাকে, কথাটি বলা হয়নি। আপনার জন্য মন কাঁদে, হাহুতাশ করে, একা একা লাগে। আমাদের কি আর কখনো দেখা হবে? আচ্ছা, যদি আমি আপনার সামনে আসি, আপনি কি হাজার লোকের মাঝে চিনে নেবেন আমাকে?